ট্রেনের টিকিট নিয়ে হচ্ছে সিন্ডিকেট এখান থেকেই শুরু। এই যে স্টাফরা দেখছেন কিভাবে সিন্ডিকেট করতেছে। এরা যেমন আপনার লাকসাম থেকে হচ্ছে আখাউড়া ভাড়া হচ্ছে আশি টাকা বা সত্তর টাকা সামথিং কিছু বা ষাট টাকা, কিন্তু এরা হচ্ছে এক একটা লোকের থেকে চারশো টাকা পাঁচশো টাকা করে নিচ্ছে লাকসাম থেকে। এরা কিভাবে সিন্ডিকেট করছে এই সরকারি ট্রেনে দেখেন। এই ট্রেনের স্টাফগুলো, এই যে একজনের সাথে হচ্ছে ডিল হয়েছে চারশো টাকা করে হচ্ছে ভাড়া, আপনার ই থেকে লাকসাম থেকে হচ্ছে আখাউড়া পর্যন্ত যাবে। এইদিকে স্টেশনে গিয়ে টিকিট নেই, স্টেশনের লোকদেরকে জিজ্ঞেস করলাম টিকিট আছে কি না, ওরা বলতেছে টিকিট নেই। ওরা টিকিটগুলি এইভাবে আটকে রাখে যাতে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারে। যেমন এই যে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি টাকা বা আশি টাকার ভাড়া এরা হচ্ছে চারশো টাকা করে নিল। এই যে কয়জন মানুষ উঠে গেল, এরা হচ্ছে এই চারশো টাকা করে ভাড়া দিয়ে আখাউড়া পর্যন্ত যাবে। এভাবেই দিন দিন ট্রেনের সিন্ডিকেট বাড়তেই আছে, কোনো দিক দিয়ে কমতি নেই। এই যে এরা হচ্ছে দেখেন, এই একজন একজন করে অনেকগুলো মানুষ উঠাইলো। এখন আরও মানুষ উঠানোর জন্য সে এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু অন্য যাত্রী এখানে উঠাতে উঠতে দিবে না। এই যে যার সাথে ডিল হইছে তাকেই উঠতে দিবে অনলি।